যে সমস্ত ছাত্রছাত্রী West Bengal Board of Secondary Education থেকে 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য অত্যন্ত সুখবর। আমি আগে confidentenglishwithparthasir এই এডুকেশনাল চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে মাধ্যমিক ইংরাজির মানে 2026-এর মাধ্যমিক ইংরাজির একটা ফাইনাল সাজেশান দিয়ে দিয়েছি। ওই সাজেশানটা ফলো করলেই তোমরা মাধ্যমিক 2026-এ 100-এ 100% কমন পাবে ইংরেজিতে, এবং লিখতে পারলে আমি বলেইছি 95 প্লাস 96 97 এরকম নম্বর পাবে। ভালো করে সাজেশনটা দেখো। তোমরা আমাকে এর আগে অন্যান্য সাবজেক্টের সাজেশন চেয়েছিলে, আমি কয়েকজন স্যারদের সঙ্গে কথা বলেছিলাম, তারা খুবই নাম করা সব স্যার, তাদের সঙ্গে কথা বলেছিলাম। কয়েকজন আমাকে কয়েকটি বিষয়ে সাজেশন দিয়েছেন, কিন্তু অনেক বড় বড় সাজেশান, অত লেখার ধৈর্য নাই। পার্ট পার্টে কিছু যেগুলো মানে দরকারি তোমাদের, মানে শর্ট প্রশ্ন ফর্ট প্রশ্ন অনেক রয়েছে, ও অত কে লিখবে আর অত কিছু লেখার নাই। শর্ট প্রশ্ন কখনো ওই সাজেশানে করতে নাই, বই পড়েই করতে হয়। আর যেগুলো দরকারি সেরকম কিছু জায়গার সাজেশান আমি তোমাদের দিচ্ছি, এইগুলোকে করলে মাধ্যমিক পরীক্ষাতে মানে এই সমস্ত জায়গাগুলো যেগুলো ধরে ধরে দেবো তার মধ্যেই পেয়ে যাবো। যেমন আজকে তোমাদেরকে আমি মাধ্যমিক বাংলা 2026-এর রচনার ফাইনাল সাজেশান দেবো। মাস্টারমশাই যিনি এই প্রশ্নটি দিয়েছেন তিনি আরও অন্যান্য মানে বাংলার আরও সাজেশান দিয়েছেন, কিন্তু কয়েকটি বিশেষ জায়গায় আমি তোমাদেরকে দেবো। শর্ট প্রশ্নের সাজেশান যদি স্যার দেয়ও আমি দেবো না, শর্ট প্রশ্নের সাজেশান কখনোই শর্ট প্রশ্নের সাজেশান করতে নেই, সেটা বই পড়তে হয়। তাই আমি তোমাদেরকে রচনা সাজেশান, অনেক রচনা আছে, কি করব না করব, আমি চারটে রচনা মানে চারটে রচনা বলবো। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে চারটে করে দুটো সেটের রচনার কথা বলবো। মাধ্যমিক পরীক্ষা বিভিন্ন সেটে প্রশ্ন হয়, কোন সময় কোন সেটটা প্রকাশ হবে এটা তো কেউ অ্যাডভান্স জানতে পারে না। আমি তোমাদেরকে দুটো সেটের প্রশ্ন বলবো, মানে প্রতি সেটেতে চারটে করে রচনা বলবো, মানে তোমাদেরকে অরিজিনাল কিন্তু আটটা রচনাই করতে হবে। আমি চারটে করে এক একটা সেট বলবো, তোমাদেরকে কোন সেট পড়বে কোনো গ্যারান্টি কিছু নাই। তোমরা দুটো সেটই মানে মোট আটটা রচনা করবে। তোমাদের 20-22টা করে রচনা দিচ্ছেন, আটটা রচনা কমই, চারটে রচনা, কিন্তু কোন সেটটা পড়বে আমি জানবো কী করে, ঠিক আছে? তাই তোমাদের রচনাতে 10 নম্বর আছে, চারটে রচনা থাকে এবং একটা তোমাদের লিখতে হয় 400টা ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, ঠিক আছে? তাই তো? এবার রচনাগুলো দেখে নাও। সেট নাম্বার 1, আমি এখানে একসঙ্গেই মানে ঘুরিয়ে ফিরিয়ে লিখেছি, আমি সবকটা বলে দিই, তারপর কোনটা কোন সেটে সেটাও বলে দিচ্ছি। পাশে দেখাই আছে, আমি এই স্ক্রিনটা তোদের শেয়ার করবো, যেগুলো এগুলো একটা সেটে, বিগুলো একটা সেটে। আচ্ছা, রচনাগুলো দেখে নাও। প্রথম হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ওটারই আর একটা নাম বিজ্ঞানের ভালো মন্দ, ওটারই আর একটা নাম বিজ্ঞানের প্রভাব। মানে এই তিনটে টাইটেলে আসতে পারে, রচনা কিন্তু একটা, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের প্রভাব। সেট এতে আছে নেক্সট সেট বিতে আছে বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, মানে এটাও একই, বিজ্ঞান ও কুসংস্কার, নামটা খালি আলাদা, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, এটা সেট বিতে আছে। যাই হোক, এই দুটো রচনা। নাম্বার 3, সেটা সেট এতে আছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ওটারই অন্য নাম আমাদের পরিবেশ, ওটারই অন্য নাম পরিবেশ ও মানুষ। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, সেটারই অন্য নাম আমাদের পরিবেশ, সেটারই অন্য নাম পরিবেশ ও মানুষ, এটার সেট এতে আছে। সেট এতে আর একটা রয়েছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, ভ্রমণের প্রয়োজনীয়তা, ভ্রমণের অভিজ্ঞতা, ওই এটাও তিনটেই একই, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, ভ্রমণের প্রয়োজনীয়তা বা ভ্রমণের অভিজ্ঞতা। সেট বিতে রয়েছে একটি নদী বা বটগাছ বা ট্রামের আত্মকথা। এই আত্মকথা রেখে একটা প্যাটার্ন করলেই হয়, ওখানে নদী বা তার জায়গায় বটগাছ কি ওই ট্রাম ধরে লিখে দেওয়ার ব্যাপার। একটি নদী বা বটগাছ বা ট্রামের আত্মকথা। সেট বিতে রয়েছে বাংলার ঋতু বৈচিত্র্য, সেট এতে রয়েছে বাংলার উৎসব, আর সেট বিতে রয়েছে উষ্ণায়ন। এই আটটা মোট আছে, চারটে সেট এতে, চারটে সেট বিতে, সবকটাকেই মানে একটা সেট করলেই হবে, চারটের মধ্যেই একটা না দুটোই হয়তো কমন পাবে, চারটের মধ্যে হয়তো দুটো কি তিনটেও কমন পেয়ে যেতে পারো, তোমাদের লিখতে হবে একটা। কিন্তু কথা হচ্ছে এই সমস্ত কোনো রকম সাজেশন আমি দিচ্ছি ঠিকই, কিন্তু আমি বলবো আটটাই করবে, কাজেই সাজেশানটা চারটের নয়, কিন্তু চারটে বলছি, অরিজিনালি আটটা সাজেশান, এই আটটা করো, এর মধ্যে তোমরা দুটো তিনটে কমন পাবে। আরেকবার ঝট করে বলে দিই, এবার সেট ধরে বলি। সেট এতে রয়েছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের প্রভাব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আমাদের পরিবেশ, পরিবেশ মানুষ। নাম্বার 3 দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, ভ্রমণের প্রয়োজনীয়তা, ভ্রমণের অভিজ্ঞতা। নাম্বার মানে 4 নম্বর এ সেটে বাংলার উৎসব, এই চারটে হলো এ সেটের। আর বি সেটের হলো বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। নেক্সট হলো একটি নদী বা বটগাছ বা ট্রামের আত্মকথা। নেক্সট হলো বাংলার ঋতু বৈচিত্র্য। 4 নম্বর হলো বিশ্ব উষ্ণায়ন। ওকে, এই আটটা করো, দুটো থেকে তিনটে কমন পেয়ে যাবে। তাই এই গেল বাংলা রচনার ফাইনাল সাজেশান। তোমরা অনেক খুবই সোজা করে ফেলো, ঠিক আছে, প্রচুর সময় রয়েছে, করে ফেলো। রচনা তো নিয়ম তো তোমরা জানো, সামনে সূচনা, শেষে উপসংহার, মাঝখানে লিখতে হয়, লিখে নেবে, তৈরি করে নেবে, দিয়ে দিলাম। আরও কিছু মানে এরকম কোনি, মতিনন্দীর কোনি, তার একটা সাজেশান দেবো তোমাদের, সিরাজদৌল্লা নাটক, মানে দিয়েছেন স্যার অনেক কিছু, কিন্তু অত লেখার সময় নেই। তারপরে ইতিহাসেরও পেয়েছি, ভূগোলেরও পেয়েছি, দেখছি জীবনবিজ্ঞানেরও হয়তো পাবো, কিন্তু অঙ্ক আর ভৌতবিজ্ঞান আমি পাবো না, আগেই বলে দিলাম, কারণ আমি তাদের সঙ্গে কথাবার্তা বলিনি। ওই বাকিগুলো যেমন যেমন পাচ্ছি দিয়ে দেবো। এইসব সাজেশান তো অনেক হলো, ইংরেজি সাজেশানটা ভালো করে করো, ওটা আমারই দেওয়া, এগুলো তো অন্য স্যারদের করা। আচ্ছা, যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, সবাইকে নম্বর পেতে দাও। আর যদি ভালো লাগে একটা হাইপ করে দিও।